এক অরণ্য যেখানে সময় থেমে যায়। এ বিশ্বে এমন কিছু জায়গা আছে যেখানে বিজ্ঞানের নিয়মও থমকে যায়। আজ এমন এক অরণ্যের গল্প বলবো যেখানে সময় যেন এগোয় না আর কম্পাস পর্যন্ত পাগল হয়ে যায়। হাই বন্ধুরা, এক অরণ্য যেখানে সময় থেমে যায়। এ বিশ্বে এমন কিছু জায়গা আছে যেখানে বিজ্ঞানের নিয়মও থমকে যায়। আজ এমন এক অরণ্যের গল্প বলবো যেখানে সময় যেন এগোয় না আর কম্পাস পর্যন্ত পাগল হয়ে যায়। জাপানের আোকিগাহারা বন, যেটি সুইসাইড ফরেস্ট নামে পরিচিত। তবে এর আরও একটা রহস্য বহু মানুষ জানেন না। অনেক পর্যটক বলেছে তারা একবার বনের মধ্যে ঢোকার পর সময় অনুভব করতে পারেননি। ঘড়ি বন্ধ হয়ে গিয়েছিল, মোবাইল নেটওয়ার্ক হারিয়ে গিয়েছিল, এমনকি কম্পাস ঠিক দিক দেখায় না। বিশেষজ্ঞরা বলছেন এই অরণ্যের নিচে প্রচুর পরিমাণের লোহার খনি রয়েছে যা চৌম্বকীয় তরঙ্গ বিকৃত করে দেয়। তবে স্থানীয়দের বিশ্বাস এই অরণ্যে কিছু অদৃশ্য আত্মা আছে যারা মানুষের মনকে বিভ্রান্ত করে রাখে। বনে ঢুকে কেউ কেউ নাকি একই জায়গায় বারবার ফিরে আসে, যেন অদৃশ্য কিছু তাদের ঘুরিয়ে নিয়ে আসছে। আপনি কি বিশ্বাস করেন কোনো জায়গায় সময়কে আটকে রাখতে পারে? আওকিগাহারার রহস্য কি বিজ্ঞান ব্যাখ্যা করতে পারবে? আপনার মতামত দিন নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ রহস্যকথাতেই সামনে আসছে আরও ভয়াল ও গা ছমছমে কাহিনী।